আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ পাঁচ ছয় মাস পর চলে আসলাম লাইভে আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সাথে অনেক দিন ধরে কথাবার্তা হয় না সরাসরি। আপনারা শুধু কমেন্ট করেন, লাইক করেন, কমেন্টেই কথা বলেন, কিন্তু আপনাদের সাথে সরাসরি আমার সাথে কথা বলা হয়নি। তা আপনারা সরাসরি কথা বলার জন্য লাইভে আসুন, আর পারলে লাইভটি শেয়ার করে দেন। আপনাদের সাপোর্টে আমার এই ইউটিউব চ্যানেলের সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, শুধু আপনাদের জন্যই হয়েছে এগুলো, আপনারা সাপোর্ট করেছেন বিধায়। আমি অনেক ব্যস্ততার মধ্যে এই দুই একটা ভিডিও ছাড়ি, সে ভিডিওগুলো কেমন লাগে আপনাদের তাও আমার জানা দরকার। আপনারা যতবা কমেন্ট করেন, কিন্তু সরাসরি আপনাদের মুখ থেকে মানে এখন আপনারা কমেন্ট করলে আরও খুশি হতাম। বন্ধুরা, লাইভ করতে তো সময় লাগে, নিরিবিলি ব্যস্ত মানে ফ্রি লোক লাগে, কিন্তু এই লাইভ করার সময় হচ্ছে না। সেজন্য আজ রাত বারোটা বাজে বাংলাদেশ সময়, এই বারোটার দিকেই চিন্তা করলাম যে একটা লাইভ করি। অনেক দিন থেকে লাইভ করা হয়নি, প্রচণ্ড গরম, গরমের মধ্যেই আপনাদের সাথে চলে আসলাম। তো আপনারা আমার সাথে সাথে থাকবেন, আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের।
হ্যাঁ,
টেবিল ফ্যান দিবার কিছু হয় না বাতাসে।
মুখ দিকে আমার গোটায় ভরে ফেলি। তোমার লাইফটা গেছে কোন তোমার?